ইয়ানর সমাধান হি আজা করক ইয়ানর বীজের এই বেবুয়ন আমার পলকার ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর আগুন ধারা বেগগুণ সুৎসাপ যদি কাঙালি সরকারের বিরুদ্ধে যে আন্দোলন সেকেনে দাঁড়াডে দেয়া জেগগুম পর্বর সাকমা কন্টেন্ট ক্রিয়েটর আগন ইউটিউবার ব্লগার তারা ভিডিও বানাতে ব্যস্ততে লাভ করেন তারা ভিডিওর টাইটেলত থামিল ডিসক্রিপশন বক্স দেয়া সাকমা বাঙালি সিগন সাগন কন্টেন্ট ক্রিয়েটর হওয়জনে লেগালেগি গতন্ত। তবে সিয়ানি হিয়জনে গুরুত্ব ন দেতো আরে বেতন গুরুত্ব দিবাও হে নি আয় তুমি তো নিজ জাতরে নসিনো তুমি সব সময় একান চিন্তা গরো দেহি ইয়ানি নিনেনি ভিডিও বানাইলে হয়তো ফেসবুক ও মনিটাইজেশন জেব গই যদি ইউটিউবত বানাইলে হয়তো ইউটিউব গাইডলাইন বঙ্গ হবো ইনকাম বন্ধ হয়ে যাবে ওইসে নুতে তুমি ইয়ানি নিনেনি মাডা মারিও ন গরো তবে নেবিন চাকমাতে ফিরি বদ চাউরি গরে থে যে রুতন্দি ডিউটি জার সে রুতন্দি এক মিনিটে দিশজন মানুষ প্রায় আপ ডাউন গরন বিভিন্ন জাত মানুষ ফিরি যারা একবার ওলেও যেন তারা খবর পান বেনি ডিউটি সময়ত হেনিকেন মানুষ আপ ডাউন

ঘন সাহস নেই নেবিনাকমাতে বীরপুরুজো দক্ষিণ কোরিয়া চিন্তায় কারণ বিরুদ্ধে লড়াই গজ্জি থারায় মো জানা আর পুরুজো দক্ষিণ কোরিয়ান জানা এমন যে মেয়ে দইয়ে সারা তা সিরে বুতুন যে রক্ত পরের একখান কামছা পর্যন্ত পানি ন দিলা তুমি যদি সিয় চিন্তাইকারি থাক তাহলে হো তার মানুষ বেজে লাগ আমি ন পারি বংশে এনে জেনো পারি আসলে তুমি হি মানুষ নাহি অন্য কিছু সিয়ান তোমার দিমাগ লয় নে একনা ভাবি সেই তুমি সিয় সের ইউবিলিনে ডাঙর ইউ সিয়ান হনদিন মনে ন গজ্জু বিপদ শুধু নেবিন সাকমার নয় তোমারও আগে তোমারও এবো বিপদ তোমারে ওসেনি কেন করি নে সেতেবা এইচি যদি তুমি উজে জেতা তাহলে নেবিন সাকমা এনি কেন রক্তাক্ত করি নে পরিণতে লুনতে এনি কেন গতনা আমার হাগারা

যাৰ যাৰ মিলে পুৱত ডাকা চিটিয়াং চহৰত চাকৰি কৰিবা টেফাদেও তুমি যদি তোমাৰ মিলি পুৱাৰে শালা হবা আদেহা এবাৰ নচদে হয় একো সময় আগে তোমাৰ মিলি পুৱাৰে ডাকা চিটিয়াং চহৰতটো নেজগৈ যাৰা যাৰা আমি ডাকা চিটিয়াং চহৰত আগি মিলিউনি হেকিং করে বাঙালি সদর বদর করন শিয়ানি আমি দেখি তোমা মিলিপু তোমার বলচিব গুমনি নিয়াতে সিয়ান তুমি এরতরে হিচু নবুজবা সজলি থেলো ভিডিও বু বেট করে নে শেয়ার করে দিবাতে নেবিনাকমা গতনা আনত যারা যারা আত্তে গানি বরে তনে তো সেরই আর যারা যারা মিলেপু ডাকা চিলিয়াং সহি হালা হা আটাত তুলি দন তারা বেকুনি এ ভিডিও বুদেগন